में तुझको बना के loot korecho মন ঝট করে, দু চোখের ক্যামেরায় জুম করে।
বাংলাদেশে এই প্রথম আলোচনার শীর্ষে দরদ সিনেমা। ফেসবুক থেকে শুরু করে ইউটিউব পর্যন্ত সব জায়গায় আলোচনায় রয়েছে দরদ সিনেমা। ভক্তরাও খুশি হয়ে দরদ সিনেমার প্রচারণার কাজ করছেন। ইতিমধ্যেই মুক্তি পেয়েছে দরদ সিনেমার 4টি গান। তার মধ্যে loot korecho গানটি আজকে মুক্তি পেয়েছে। সবগুলো গানই দরদ সিনেমার আলোচনার শীর্ষে রয়েছে, দর্শকের মন কেড়েছে। সবগুলো গানেই দর্শকরা 10-এ 10 দিচ্ছেন। তবে আপনি এই গানটিতে কত দিবেন 10-এ? দরদ সিনেমাটির দরদময় করতে চলেছে শাকিব খান এবং Sonal Chouhan. কেমন হবে এই সিনেমাটি দর্শকের রিভিউ অবশ্যই নিয়ে আসবো পরের ভিডিওতে। শাকিব খান এবং Sonal Chouhan এই সিনেমার মাধ্যমে নতুন ইতিহাস করবে, সমস্ত রেকর্ড ভেঙে দিবে শাকিব খান নিজেই নিজের ছবিগুলোতে। তবে এই সিনেমাতে অভিনয় করেছেন Sonal Chouhan এবং শাকিব খান ছাড়াও সাফা মারওয়া, পায়েল সরকার, রাহুল দেব সহ আরও অনেকেই গুণী অভিনেতারা। পরিচালনা করেছেন অনন্য মামুন। এই সিনেমার বেশিরভাগ গানেই কণ্ঠ দিয়েছেন কোনাল এবং নবেল। দরদ সিনেমার সবগুলো গানের মধ্যে loot korecho গানটিতে 10-এ কত দিবেন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন সাবস্ক্রাইব করে।